Good morning everyone, welcome back to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণই ভালো আছি। তো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে আমরা যাব পিসির বাড়িতে, কারণ পিসির বাড়িতে আজকে হচ্ছে ভাইফোঁটার খাওয়া দাওয়া। তাই এই সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরে সব কাজ বাজ সেরে নিয়েছি। তো আগে আমি রেডি হয়ে নি, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো প্রথমে একটুখানি রান্নাঘরে চলে আসলাম, ভাবলাম একটুখানি বেরোবার আগে একটুখানি কফি খেয়ে যায়। আর এই কেকটা মা কালকে রাত্রিবেলা বানিয়েছিল, পুরোটাই নিরামিষ কেক। আর পিসির বাড়িতে যখন যাচ্ছি ভাবলাম সবার জন্য একটুখানি কেক বানিয়ে নিয়ে যাই। তো স্নান টান করে আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন সকালবেলা আমি আর মা যাবো, বাবা যাবে একটুখানি বেলার দিকে। বাবা যেহেতু কাজে গেছে তাই বাবা কাজ থেকে আসার পর একটু বেলা করেই যাবে। দেন আমি পুরো রেডি হয়ে গেছিলাম, কিন্তু বেরোবার আগে লাস্ট মোমেন্টে আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ ওই ড্রেসটা পরে আমার বড্ডই গরম লাগছিল, তাই ভাবলাম অন্য একটা ড্রেস পরে নিই। তারপর আমি আর মা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম অটো স্ট্যান্ডে, অটো ধরবো বলে। তো এখানে এসে দেখি অন্য সময় লাইন দিতে হতো, কিন্তু আজকে ভাগ্যক্রমে অনেকগুলি অটো ছিল, তাই আমাদেরকে আর বেশিক্ষণ অটোতে লাইন দিতে হয়নি, তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তো স্টেশনে আসার পর দুজনের জন্য টিকিট কেটে চলে এসেছিলাম ট্রেন ধরবো বলে, কিন্তু আজকে যেহেতু ছিল রবিবার, তাই আজকে দেখছিলাম বেশিরভাগ ট্রেনই সব ক্যান্সেল ছিল। তাই আমি আর মা স্টেশনে এসে বসেছিলাম, ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু আমরা অনেকক্ষণই প্রায় বসেছিলাম, এক ঘন্টা হয়ে গেছিলো, ট্রেনের কোনো খবরই ছিল না। তাই আমরা বুঝেও পারছিলাম না যে কি করবো। এদিকে আমাদের এতক্ষণ বসে থেকে থেকে ভালো লাগছিল না, বিরক্ত লেগে গেছিলো। তো ফাইনালি অনেকক্ষণ পর গিয়ে একটা ট্রেন দিয়েছিল, আর যেহেতু ট্রেনটা অনেকক্ষণ পর দিয়েছিল তাই বেশ ভিড় হয়েছিল ট্রেনে। তো আমি আর মা লেডিসে উঠেছিলাম, কিন্তু আমি এতবার ট্রেনে যাতায়াত করেছি কোনোদিনও এত ভিড় দেখিনি ট্রেনে।
আর
ট্রেনটা যখন দমদমে এসেছিল তখন সবাই সবাইকে ধাক্কা মেরে একদম ফেলে দিচ্ছিল মনে হচ্ছিল। তো আমরা যেহেতু দমদমে নেমেছিলাম, তো নামার পর আমার আর মা এত ভীষণই শরীর খারাপ লাগছিল। আর আজকে যেহেতু ছিল রবিবার, তাই আমরা ভেবেছিলাম ফাঁকায় ফাঁকায় যাবো আর ফাঁকায় ফাঁকায় আসবো, কিন্তু এত যে ট্রেনে ভিড় হবে আমরা তো ভাবতেও পারিনি। আর আমার তো মনে হয় অন্য দিনের থেকে রবিবার করে একটুখানি ট্রেনে বেশি ভিড় হয়, কারণ সেদিনকে বেশিরভাগ লোকাল ট্রেনগুলো ক্যান্সেল হয়ে যায়, যার জন্য অনেকক্ষণ পর পর গিয়ে ট্রেন থাকে। তো যাই হোক, দমদম স্টেশনে নামার পর হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম আমরা একটা মিষ্টির দোকানে। আর আমরা যখনই দমদমে আসি এই দোকানটা থেকে সবসময় কচুরি খাই, তাই আজকেও চলে এসেছিলাম কচুরি খাওয়ার জন্য। আর আমরা যেহেতু সেই সকালবেলায় বেরিয়েছিলাম সেরকম কিছু খেতে পারিনি, শুধু একটু কফি খেয়ে বেরিয়ে পড়েছিলাম, তাই খুব খিদেও পেয়ে গেছিলো আমাদের। তাই দুজনে দুটো করে কচুরি নিয়ে নিয়েছিলাম। আর কচুরিটা এতটাই গরম ছিল যে তাড়াতাড়ি করে খেতেও পারছিলাম না, এদিকে বড্ড খিদেও পেয়েছিল। কচুরিটা তো খেতে ভীষণই ভালো ছিল, কিন্তু কচুরিটা খুব ঝাল ছিল, তার জন্য আমরা একটা নিয়ে নিয়েছিলাম ঢোকলা, তার সাথে ছিল একটা মিষ্টি চাটনি। আর ঢোকলাটা খেতেও ভীষণই ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম পিসির বাড়িতে। আর পিসির বাড়িতে আসার পর প্রথমেই পিসেমশাইয়ের হাতে কেকটা দিয়ে দিলাম। তারপর দেখি পিসিও সকাল সকাল বসে পড়েছে সব রান্না বান্না করার জন্য। আর তার কিছুক্ষণ পরেই দেখি ঠাকুমা চলে এসেছিল, তাই সবাই মিলে একসাথে আমরা গল্প করছিলাম। আর ঘরের ভিতরটা এতটাই ঠান্ডা ছিল, তাই আমরা চলে এসেছিলাম ব্যালকনিতে, কারণ ব্যালকনিতে অনেকটাই বেশ ভালো রোদ ছিল। আর ভাইফোঁটা তো অনেকদিন আগেই চলে গেছিলো, কিন্তু ভাইফোঁটার খাওয়াটা যেহেতু বাকি ছিল, তাই আজকে পিসি আমাদের সবাইকে নেমন্তন্ন করেছিল খাওয়া দাওয়ার জন্য।
আর আজকের রান্নাটা পুরোটা করেছিল পিসি আর দাদাভাই মিলে। তারপর দুপুরের দিকে বাবা আর কাকাও চলে এসেছিল। আর অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছিলো তাই বেশি দেরি না করে পিসি আমাদেরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছিল। আর আজকের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর তার সাথে ছিল রুই মাছের কালিয়া, দেন ছিল মাটন, আর তার সাথে ছিল চাটনি, তার মধ্যে আমার পড়েছিল একটা নাল্লির পিস। আর আজকের খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই হয়েছিল, সবাই মিলে একসাথে আমরা ছিলাম, খুব মজা করেছিলাম আজকে। তো খাওয়া দাওয়ার পর একটুখানি বসেছিলাম। আর অনেকটা বেলা করে বড় কাকা আর কাকি এসেছিল খাওয়ার জন্য, ওরা অনেকটাই দেরি করে এসেছিল, ততক্ষণে তো আমাদের খাওয়া হয়ে গেছিলো। তো ওরা খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর আমরা সবাই মিলে একটুখানি খেয়েছিলাম cold drinks.
Thousand years later.
তারপর সন্ধ্যাবেলা এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি বাড়ি ফিরবো বলে, তাই পিসিদেরকে টাটা বলে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো ভাবলাম যাওয়ার পথে একবার ঠাকুমাদের সাথে একবার দেখা করে নিই। আর ঠাকুমাদের বাড়িতে আসার পর আমরা সবাই মিলে বেশ কিছুক্ষণ ধরে গল্প করলাম। তারপর ছোট কাকা আমাদের জন্য নিয়ে চলে এসেছিল গরম গরম চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াটা খাওয়ার পর এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বাড়ি ফিরবে বলে। তো তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন বাই।